আমার খবর।
ভোটারদের সাথে করে নিয়ে গিয়ে ভোট দিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ইলামবাজার ব্লকের মঙ্গলডিহি পঞ্চায়েতের পারই থানার ছাতারবান্দি গ্রামে। ভিডিওতে দেখা যাচ্ছে, কয়েকজনকে সাথে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে প্রবেশ করে ভোটদান কক্ষে গিয়ে ভোট দিচ্ছেন তৃণমূল কর্মীরা। ছাপ্পা মারার অভিযোগ বিরোধীদের। এই খবর ছড়িয়ে পড়তেই বিশাল কেন্দ্র বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। সেখানেই পৌঁছে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখন সুস্থভাবে ভোট প্রক্রিয়া চলছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।